সন্তানের মানসিক বিকাশে মা-বাবার ভূমিকা অপরিসীম। তাদের সঠিক পরিচর্যা এবং নির্দেশনা শিশুর ভবিষ্যৎ জীবনের ভিত্তি স্থাপন করে। সন্তানের মানসিক বিকাশে মা-বাবার জন্য ১০টি বিশেষ পরামর্শ হল:
১. শিশুরা একটি নিরাপদ ও ভালোবাসাপূর্ণ পরিবেশে সবচেয়ে ভালো শেখে এবং বেড়ে ওঠে। তাদের এমন একটি পরিবেশ দিন যেখানে তারা সুরক্ষিত অনুভব করে এবং জানে যে মা বাবা তাদের ভালোবাসেন ও সমর্থন করেন। ২. সন্তানের সাথে নিয়মিত কথা বলুন। তাদের অনুভূতি, চিন্তা এবং অভিজ্ঞতা সম্পর্কে জানতে চান। তাদের কথা মন দিয়ে শুনুন এবং তাদের যে কোনো প্রশ্ন বা সমস্যার উত্তর দিন ধৈর্য সহকারে। ৩. ইতিবাচক প্রশংসা করুন। সন্তানের ছোট ছোট অর্জন বা ভালো কাজের জন্য তাদের প্রশংসা করুন। খুব ভালো করেছ বা আমি তোমার জন্য গর্বিত, এই ধরনের কথা তাদের আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে।
৪. সন্তানকে তাদের বয়স অনুযায়ী কিছু সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দিন, যেমন কি পোশাক পরবে বা কোন খেলনা দিয়ে খেলবে। এতে তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং আত্মনির্ভরশীলতা বৃদ্ধি পায়। ৫. শিশুদের জন্য স্পষ্ট নিয়মকানুন থাকা জরুরি। তাদের ভালো মন্দের পার্থক্য বোঝান এবং নিয়ম ভাঙলে তার পরিণতি সম্পর্কে আগে থেকেই অবহিত করুন। নিয়ম প্রয়োগে ধারাবাহিক থাকুন, এতে তারা শৃঙ্খলা শিখবে। ৬. সন্তানকে তাদের আবেগ চিনতে এবং সুস্থ উপায়ে প্রকাশ করতে শেখান। তাদের রাগ, দুঃখ বা হতাশা প্রকাশ করার সুযোগ দিন এবং কিভাবে এই আবেগগুলো নিয়ন্ত্রণ করতে হয় তা শেখান।
৭. খেলাধুলা শিশুদের মানসিক বিকাশের একটি গুরুত্বপূর্ণ অংশ। এর মাধ্যমে তারা সমস্যা সমাধান, সামাজিক দক্ষতা এবং সৃজনশীলতা শেখে। তাদের পর্যাপ্ত খেলার সময় দিন এবং সম্ভব হলে তাদের সাথে খেলায় অংশ নিন। ৮. সন্তানের কৌতূহলকে উৎসাহিত করুন। তাদের বিভিন্ন বই পড়তে, নতুন জিনিস অন্বেষণ করতে বা কোনো শখ তৈরি করতে উৎসাহিত করুন। এতে তাদের শেখার আগ্রহ বাড়বে। ৯. শিশুরা তাদের মা বাবাকে দেখে শেখে। আপনি যদি ইতিবাচক আচরণ, সহানুভূতি এবং ধৈর্যের উদাহরণ হন, তবে আপনার সন্তানরাও সেগুলো শিখবে। আপনার আবেগ নিয়ন্ত্রণ, সমস্যা সমাধান এবং অন্যের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার মাধ্যমে তাদের শেখান।
১০. স্ক্রিন টাইম সীমিত করুন এবং মানসম্মত বিষয়বস্তু নিশ্চিত করুন। অতিরিক্ত স্ক্রিন টাইম শিশুর মানসিক বিকাশে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। স্ক্রিন ব্যবহারের জন্য একটি নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করুন এবং তারা কি দেখছে বা খেলছে তা পর্যবেক্ষণ করুন। শিক্ষামূলক এবং গঠনমূলক বিষয়বস্তু বেছে নিতে উৎসাহিত করুন। এই পরামর্শগুলো অনুসরণ করে মা বাবা তাদের সন্তানের মানসিক বিকাশকে একটি শক্তিশালী ভিত্তি দিতে পারেন, যা তাদের ভবিষ্যৎ জীবনে আত্মবিশ্বাসী, সহানুভূতিশীল এবং সুখী মানুষ হিসেবে গড়ে উঠতে সাহায্য করবে। আপনার সন্তানের জন্য আপনার আর কোনো নির্দিষ্ট উদ্বেগ আছে কি? মতামত দিন।